Hello and welcome to itchyfeet vlogs. আমরা এসেছি দক্ষিণ আমেরিকার peru ঘুরতে। peru সিরিজের সমস্ত ভিডিও লিঙ্ক I button এবং ডেসক্রিপশনে দেওয়া থাকলো, এখনও অবধি না দেখে থাকলে চটপট দেখে নাও।
মর্নিং। আজকে আমাদের এখানে ডে 7 আর কুস্কোতে লাস্ট ডে, মানে কালকে আমরা লিমার জন্য বেরিয়ে যাচ্ছি। তাই আজ আমরা নিজেরাই একটু কুস্কো শহরটাকে এক্সপ্লোর গাইড যাই, তো আমরা নিজেরাই আজকে কুস্কো শহরকে একটু এক্সপ্লোর করতে বেরিয়েছি পায়ে হেঁটে। আর আমি এখন চলেছি এখানকার একটা সরু গলি, তবে গলি বলছি বটে, কিন্তু গাড়ি তো যাতায়াত করছে, তবে গলি গলি পুরনো ফিলটাও আছে। এখানকার বাড়িঘর সবই তো মোটামুটি স্প্যানিশ স্টাইলেই, কিন্তু ভিতটা আর কি শহরে, সেটা কিন্তু ইনকা স্টাইলে, মানে পুরোনো ইনকা সিটি ছিল এটা। পরে যখন স্প্যানিশরা আসে তখন সেগুলোকে ভেঙে চুরে নিজেদের মতো করে বানিয়ে নেয়। ম্যাক্সিমাম ইনকা টেম্পলের উপরে চার্জ হয়ে যায়। তার মধ্যে একটা আমরা আজকে দেখতে যাব হয়তো। প্রায় চলে এসেছি বাজারের কাছাকাছি। এবার বাজারটাকে একটু ঘুরে দেখতে হবে। আমার তো বেশ পায়ে হেঁটে ঘুরতে ভালোই লাগছে।
ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছি কুস্কোর মেন প্লাজার দিকে। ভাবলাম আজকে শুরুটা এখানকার লোকাল মার্কেট দিয়েই করি, তাই চলে এলাম মার্কেদো সেন্ট্রাল দে সান পেদ্রো, মানে এখানকার সান পেড্রো সুপার মার্কেটে। এতে লোকাল মার্কেটটা ঘুরেও দেখা হবে আর আমার একটু শপিংও আছে। বেশ বড় মার্কেট, প্রচুর দোকান, অনেকটা কলকাতার নিউ মার্কেটের মতো। ফুড সেকশনে প্রথমেই চোখে পড়লো চিজের দোকান। সাদা, লাল, হলুদ বিভিন্ন রকমের চিজ বিক্রি হচ্ছিল, কারণ চিজ এদেশের প্রধান খাদ্যগুলির মধ্যে একটি। এছাড়া একটা জায়গায় দেখলাম বস্তা বস্তা শুকনো চিংড়ি বিক্রি হচ্ছে। পাশেই মাছের দোকানও ছিল বেশ কয়েকটা, তাতে গোটা মাছ এবং মাছের ফিলে সবই বিক্রি করছিল। মাংস এবং সসেজের দোকানও ছিল, তবে মাংসের দিকটাতে যাইনি, কারণ খুব একটা প্লেজেন্ট ভিউ হতো না আমার জন্য। ফলের দোকানেও সব পরিচিত ফলই মনে হলো, অচেনা কিছু থাকলেও সেটা আমার চোখ এড়িয়ে গেছে। এছাড়া সবজির দোকান, মুদির দোকান এবং অন্যান্য দোকানও ছিল। আর ছিল বেশ কিছু উলের পোশাকের দোকান। এখানকার পঞ্চু তো বেশ বিখ্যাত। আর ছিল অনেক অনেক গিফটের দোকান, যার জন্য আমরা আজ এখানে এসেছি।
যে কোনো জায়গার সুপার মার্কেটের জিনিসের দাম কিন্তু কোনো ফ্যান্সি দোকানের তুলনায় একটু কমই হয় এবং এখানেও সেটাই। এরকম উলের লামা এখানকার মোস্ট পপুলার সুভেনিয়ার, প্রায় হাফ ডজন আমি সাথে এনেছি। এছাড়াও আলপাকা লেদারের ব্যাগ, নিজের জন্য ইয়াররিংস, এরকম বেশ ছোটোখাটো শপিং করলাম। একটা পঞ্চুও নিয়েছি, তবে সেটা এখান থেকে না, বাইরে থেকে। আজকের লাঞ্চও আমরা মার্কেটের ফুড কোর্ট থেকেই নিয়েছি, পোয়ো এম্পানাডা। এটা বেসিক্যালি চিকেন প্যাটিস, তবে শেপ এবং সাইজ আলাদা, বেশ ভালো খেতে। মার্কেটের বাইরেটাও বেশ জমজমাট। আমাদের মতো এদেশেও দেখছি ফুটপাতের উপর বেশ দোকানপাট হয়েছে। আজ বোধহয় এখানে কোনো স্পেশাল দিন, কারণ অনেকেই দেখছি এরকম বেশ সুন্দর করে সেজেগুজে কস্টিউম পরে ঘুরে বেড়াচ্ছে। আসলে আজ এখানে একটি carnival ছিল, তবে সেটা তো আমরা জানতাম না, তাই একদম শেষ লগ্নে পৌঁছেছি, মানে যখন carnival একদম শেষ হয়ে গেছে। এই আফসোসটা তো থেকেই গেল যে শুরুর থেকে দেখতে পাইনি, কিন্তু ভাঙা মেলা ঘোরারও একটা আলাদা মজা আছে। ছোটোবেলায় রথের ভাঙা মেলা খুব ঘুরতাম। যাই হোক, ছোট বড় সবাই যে এই carnival এ অংশগ্রহণ করেছিলেন বোঝাই যাচ্ছে, এবং এখনও তারা নাচ গানের মাধ্যমে সেই আনন্দটাকে ধরে রেখেছে। এই বাচ্চাদের গ্রুপটা কিন্তু আমার সাথে আলাপ জমানোর খুব চেষ্টা করেছিল, কিন্তু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের জন্য আমাদের আড্ডাটা ঠিক জমে উঠতে পারলো না। এই দুই মিষ্টি খুদে নাকি এই বিকট রাক্ষস হয়েছিল, আরেকটি খুদে দানব। যাই হোক, এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে এবার আমরা হোটেলের দিকে হাঁটা দিলাম। বিকেলেও আমরা একই জায়গায় এসেছি, তবে এখন চার্চ একদমই ফাঁকা, যদিও উল্টো দিকের পার্কে দুটি ছেলে মিউজিক চালিয়ে কসরত দেখাচ্ছিল। আমরাও দাঁড়িয়ে গেলাম, বেশ ভালোই লাগছিল দেখতে। অনেকটা সময় এখানে কাটিয়েছি, প্রায় সন্ধে হয়ে এসেছিল।
আজ সারাদিন আমরা নিজেদের মতো ঘুরেছি ঠিকই, কিন্তু কমিউনিকেশনে প্রচণ্ড সমস্যা হয়েছে, কিচ্ছু করার ছিল না। আমার জরাজীর্ণ স্প্যানিশ ভান্ডার এবং গুগলের উপর ভরসা করে আজকে আমরা সারভাইভ করেছি।
Hola.
Hola. ¿Cómo te llamas?
Gracias. Manabi.
Ah, qué bonito nombre.
No español. <laughs>
Chao, chao.
Okay, gracias.
Robis. Chao.
এই বাচ্চা মেয়েটি আমাকে নাম জিজ্ঞাসা করেছিল এবং আরও কিছু জিজ্ঞাসা করেছিল, কিন্তু সেই একই ভাষাগত সমস্যা।
আমরা আবার চলে এসেছি প্লাজা দে আরমাসে। এটা এখানকার সিটি সেন্টার বলা যেতে পারে। চারদিকে প্রচুর দোকান, মল বলবো না, দোকানই আর কি, যেটা কুস্কোর অন্যান্য জায়গা থেকে একটু আলাদা রকমের, একটু সফিস্টিকেটেড ধরনের লেগেছে। আর এই চত্বরটার চারিদিকে যে আজ বড় বড় রেস্টুরেন্ট আর বেশ কিছু দর্শনীয় স্থান আছে, যেমন চার্চটা আমি দেখিয়ে দিচ্ছি। ভেবেছিলাম বেশ ঘুরে দেখবো এবং দেখাবো, কিন্তু আমরা আসার প্রায় সাথে সাথেই সম্ভবত কোনো বিক্ষোভ মিছিলই হবে স্টুডেন্টদের, তারা এন্টার নিল। এবং চার্চের সামনেটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এরকম ব্লক হয়ে গেছে এবং এত আওয়াজ ওখানে যে ওখানে কিছু বললে শোনাও যাবে না। তাই একটু এদিকে চলে আসলাম। এই জায়গাটা আমরা আগের দিনও মানে ফার্স্ট যেদিন ঘুরতে এসেছিলাম সেদিনও এসেছিলাম, কিন্তু সেদিনও ছবি টবি তুলিনি, ভেবেছিলাম পরে আসবো একদম ফাঁকায় ফাঁকায় ছবি তুলবো, কিন্তু সে ঘুরে বালি হয়ে গেল, ছবি তো আজকে তোলা যাবে না আর। তো এমনি চারদিকে একটু চক্কর লাগিয়ে চলে যাব, পরে আসবো তার উপায় নেই, কারণ কাল সকালে আমরা কুস্কো ছেড়ে লিমাতে চলে যাচ্ছি।
এই হচ্ছে বর্তমানে প্লাজার পরিস্থিতি। প্রচুর ভিড়, প্রচুর আওয়াজ, নিজেদেরই কথা বলতে অসুবিধা হচ্ছে।
ঘোরাঘুরি কমপ্লিট, এবার চলে এসেছি ডিনারে। ডিনারে কোথায় এসেছি? একটা দারুণ জায়গায় এসেছি, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় এসেছি।
আজ আমরা আবার এসেছি চিচাতে। হ্যাঁ, আগের দিন আমাদের চিচার খাবার এতটাই ভালো লেগেছিল যে তখনই ভেবেছিলাম আরেকবার আসতেই হবে, বিশেষ করে ডেজার্ট খাওয়ার জন্য। আগের দিন আমরা ডেজার্ট খাইনি, মানে খাওয়ার মতো জায়গাও ছিল না পেটে। তো আজকে সে উদ্দেশ্যেই চলে এসেছি চিচা বাই গাস্টন আকোরিও, যেটা পৃথিবীর টপ 50 রেস্টুরেন্টের মধ্যে একটি। আজ আমরা নিয়েছি chicha morada, poyo saltado with butter rice এবং কুস্কোভিয়ান লোমো কারি মানে মাটন কারি। আমরা আজও ডেজার্ট খেতে পারিনি, কারণ দুটো মেন কোর্সেই আমাদের পেট সম্পূর্ণ ভরে গেছিল। খাবার দুর্দান্ত ছিল। কুস্কোর শেষ সন্ধ্যাটা আমাদের ভীষণ ভালো কাটলো। আজকের ভিডিও কেমন লাগলো সেটা আমায় কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওর সাথে প্রতি টিপের সুন্দর গল্প পড়তে চাইলে আমার Facebook Page ফলো করো, নিচে লিংক দেওয়া থাকলো।